হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে তিনটি ম্যাগনেটিক কন্টাক্ট আছে। ম্যাগনেটিক কন্টাক্ট তিনটি নষ্ট, এটির কয়েল নষ্ট, এটার পাতি নষ্ট, কন্টাক্ট পাতি, এটারও কয়েল নষ্ট। তো এখানে যেটা কন্টাক্ট পাতি নষ্ট, এটার কয়েলটা ভালো আছে। তো আমরা তিনটির থেকে সব কিছু নিয়ে একটি ভালো করব। তো আপনারা দেখেন কিভাবে কন্টাক্ট সার্ভিস করে। এখানে তিনটি ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলই খোলা হয়েছে। তো আমরা দেখব কোনটা ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুড়ে গেছে, এটাও পুড়ে গেছে। এখানে একটি কয়েল ভালো আছে, এই কয়েলটি ভালো আছে। তো আমরা এটি চেক করব। এখানে দেখতে পারেন এই যে লাইন দিচ্ছি, এই যে টানাটানি করতেছে, কিন্তু এটা কোনো ইয়ে নেই, এটা নষ্ট, এটাও নষ্ট। এখানে দেখেন যে স্পার্ক করতেছে, অর্থাৎ এই কয়েলটি ভালো আছে। তো আমরা তিনটি যৌথ করে একটি ভালো করব কন্টাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন কন্টাক্টের পাতিগুলো খোলা হয়েছে। এই যে পাতিগুলো, এই পাতিগুলো কার্বন জমেছে। এই পাতিগুলো আমরা একটু ঘষে পরিষ্কার করে দিব, তাহলে আবার চলবে খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন পাতিগুলো ঘষা হয়েছে। পাতিগুলো আমরা ঘষে কার্বন তুলে দিয়েছি। এখন আমরা ফিটিং করব। পাতিগুলো ভালো মতো ঢুকিয়ে দিতে হবে, না হলে লুজ কানেকশন হবে। আমাদের পাতি লাগানো শেষ। এখন আমরা স্ক্রু লাগিয়ে দিব। এই আমরা এখন কন্ট্যাক্টটি ফিটিং করব। স্প্রিংটা লাগিয়ে নিতে হবে, খেয়াল করে স্প্রিংটা লাগিয়ে নিতে হবে। স্প্রিং না লাগালে কন্ট্যাক্টটি কাজ করবে না। আমাদের কন্ট্যাক্ট লাগানো শেষ। এখন কন্ট্যাক্টটি চেক করব আমরা, সিরিজ লাইন দিয়ে চেক করব। দেখতে পাচ্ছেন আমাদের টেস্ট ল্যাম্প জ্বলতেছে।
সিরিজ লাইন দিয়ে চেক করলাম, ঠিক আছে। এখন আমরা ডাইরেক্ট দিয়ে চেক করব। এখন আমরা ডাইরেক্ট দিচ্ছি, কন্ট্যাক্টটি শব্দ করতেছে। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা চেক করব। আমাদের কন্ট্যাক্টটি রেডি। তো আপনারা চাইলে এইভাবে কন্ট্যাক্টগুলো রিপেয়ার করে চালাতে পারবেন। তবে সার্ভিস করার সময় ভালো মতো সার্ভিস করতে হবে, পাতিগুলো ভালো মতো ঘষতে হবে। ঠিক আছে, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।